Where are you from? Turkey. তুরস্ক, ইস্তাম্বুল। এটা হচ্ছে হুররাম আংটি। এটা তার কিছু মানে আছে, আপনারা যারা সুলতান সলেমান দেখছেন বা আর্তুগরুল গাজী দেখছেন, তার ভিতর তার কিছু যে হুররাম মহল দেখছেন, সেই হুররাম মহলে যে এই যে হুররাম আংটির আদলে তৈরি করা হয়েছে আংটিটা, এটা দেখতে পাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। সেম প্রাইস, এটা হচ্ছে এক পিস হচ্ছে পনেরোশো টাকা, আর দুই পিস নিলে পঁচিশশো টাকা পড়বে। এটা হচ্ছে তুর্কিশদের হচ্ছে একটি স্টলে, তুর্কিশদের স্টলে। দিল্লি নেই এ দিল্লি হে, এটা গুজরাটি, এ দিল্লি হে।
ये दिल्ली दिल्ली ये गुजरात। यस,
ইসকা প্রাইস কিতনা হ্যায়?
ये sir one thousand.
One thousand. এটা হচ্ছে এক হাজার টাকাতে আপনি এই ব্যাগটা পাবেন। এটা দিল্লির ব্যাগ। এগুলোকে কি বলা হয় এই আইটেমগুলোকে?
Gujarati dining table runner runner
dining টেবিলের জন্য আপনারা কিন্তু চাইলে ডাইনিং টেবিলের জন্য যে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো দেখেন, একটু আপনি যদি ধরে একটু দেখান, এই প্রোডাক্টগুলো দেখেন। এটা কত ফিট? এটা কত feet?
six feet.
Six feet. এর প্রাইস কত এটার?
ये sir twelve hundred.
Twelve hundred, বারোশো টাকা।
Yes.
অনলি বারোশো টাকা। অনলি বারোশো টাকায় দেখেন আপনারা কিন্তু টেবিলের জন্য, টেবিলের উপরে যে আপনারা যেটা পারেন, যেটা বলে গ্লাসের উপরে রাখা হয়, সেটা কিন্তু, এটা কিন্তু আপনারা নিতে পারেন।
এটা শাল আছে, হ্যাঁ ছোট শাল,
শাল, শাল, এই শালটা হচ্ছে, শালের প্রাইস কত এটা?
इसका ऐसे पच्चीस सौ,
এই শালটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটা পুরোটাই কিন্তু ডিজাইন দেখেন সুন্দর কিন্তু স্লিক ডিজাইন।
সিল্ক ডিজাইন আছে,
এটা কিন্তু নকশাটা দেখেন সুন্দরভাবে কিন্তু মানে সুতা দিয়ে এমব্রয়ডারি করে নকশাটা করা হয়েছে।
আমাদের মুসলিনের শাড়ি আছে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে মুসলিনের শাড়ি না? দেখেন মুসলিনের কিন্তু শাড়ি, এর আগে আমি কিন্তু মুসলিম জামদানি শাড়িও আপনাদেরকে দেখাইছিলাম।
এগুলো মুসলিনের শাড়ি।
তো এটা দেখেন হচ্ছে মুসলিনের শাড়ি, পুরোটা কিন্তু হচ্ছে নকশিকাঁথার মতো কিন্তু কাজ করা না, পুরোটা কিন্তু কাজ করা।
জি ভাইয়া, পুরোটা অল ওভার কাজ করা।
এটা কি, এটা কি হাতে কাজ করেন?
হ্যাঁ, এগুলো হাতে কাজ করা।
আচ্ছা, পুরোটা হচ্ছে হাতে কাজ করা। এই এক একটা শাড়ি আপনারা কি নিজের ফ্যাক্টরি থেকে তৈরি করছেন না নিজে?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব করা।
কতদিন সময় লাগে এই শাড়িগুলো তৈরি করতে?
এক একটা শাড়িটা তো নিম্নে তিন মাস, দেড় মাস এরকমই লাগে।
তিন মাসের মতো। আচ্ছা, তো এগুলো
আসসালামু আলাইকুম। বাণিজ্য মেলা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, বাণিজ্য মেলা শেষ উপলক্ষে প্রতিটি স্টলে চলছে অবিশ্বাস্য অফার। বিদায় বেলায় বাণিজ্য মেলায় কী কী পণ্য পেয়ে যাবেন আজ থাকছে তার সম্পূর্ণ ভিডিও। আর মাত্র দু একদিনের মধ্যেই শেষ হবে এবারের ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। কাজেই আপনার কাঙ্ক্ষিত পণ্যটির জন্য দ্রুত চলে আসতে পারেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে। কাপড়ের উপরে চলছে অবিশ্বাস্য ছাড়, সব কিছু তুলে ধরবো আপনাদের মাঝে। তো বন্ধুরা, আপনারা দেখছেন saonVlog আর আমি আছি কথা বন্ধু শাওন।
ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করি।
তো এখানে হচ্ছে আমরা কুটির শিল্পতে আছি।
জি ভাইয়া
এখানে হচ্ছে অনেক ধরনের আহ কাপড়গুলো ওনারা কিন্তু বিক্রি করছে। এগুলো কিন্তু হাত দিয়ে সম্ভবত হচ্ছে কাপড়গুলো তৈরি করে থাকে ওনারা। ওনাদের সাথে আমরা একটু কথা বলবো। আপনি এগুলো কি কাপড় মূলত, এগুলো কি কাপড়? এগুলো Slab cotton.
ভাই এগুলো slab cotton.
আচ্ছা, ভিতরে যে নকশা করা হয়েছে এটা কি নিজের হাতে নকশা করা হয়েছে মেশিন দিয়ে?
জি না, এটা মেশিন এমব্রয়ডারি।
মেশিন দিয়ে এমব্রয়ডারি করা হয়েছে।
জি
এই কাপড়গুলো কোয়ালিটি কেমন হয়?
ভাই আমাদের কাপড়ে কালার রং গ্যারান্টি আছে। আমাদের হ্যাঁ, এগুলো আমাদের কারখানা তৈরি হয়।
কালার রং উঠবে না। আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানা থেকে এগুলো তৈরি হচ্ছে।
হ্যাঁ, এগুলো নিজস্ব কারখানা তৈরি হয়।
এগুলো প্রোডাক্ট কেমন দামে আপনারা বিক্রি করছেন? যেটা আপনি ধরে আছেন এটা এটা প্রাইস কেমন?
ভাই আমরা শোরুমে তো বারোশো করে সেল করছি, এইখানে আমরা আটশো নয়শো দিচ্ছি।
আটশো টু নয়শো টাকার মতো সেল করছেন।
হ্যাঁ, এর ভিতরে দিচ্ছি।
আচ্ছা, এছাড়া আমরা যদি আরো একটু দেখি, এর চেয়ে আরো হাই প্রাইসে ভালো কোয়ালিটির ভিতরে আপনাদের প্রোডাক্ট যদি একটু দেখি, দু একটা ভালো কোয়ালিটির ভিতরে আপনারা যদি প্রোডাক্ট আমাদেরকে একটু দেখান।
ভাই আমাদের শাড়ি আছে কিছু, আমাদের মুসলিনের শাড়ি আছে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে মুসলিনের শাড়ি না? দেখেন মুসলিনের কিন্তু শাড়ি, এর আগে আমি কিন্তু মুসলিন জামদানি শাড়িও আপনাদেরকে দেখাইছিলাম।
এগুলো মুসলিনের শাড়ি।
তো এটা দেখেন হচ্ছে মুসলিনের শাড়ি, পুরোটা কিন্তু হচ্ছে নকশিকাঁথার মতো কিন্তু কাজ করা না, পুরোটা কিন্তু কাজ করা।
জি ভাইয়া, পুরোটা অল ওভার কাজ করা।
এটা কি এটা কি হাতে কাজ করা?
হ্যাঁ, এগুলো হাতে কাজ করা।
আচ্ছা, পুরোটা হচ্ছে হাতে কাজ করা। এই এক একটা শাড়ি আপনারা কি নিজের ফ্যাক্টরি থেকে তৈরি করছেন না নিজে?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব উৎপাদন।
কতদিন সময় লাগে এই শাড়িগুলো তৈরি করতে?
এক একটা শাড়ি তো নিম্নে তিন মাস দেড় মাস এরকমই লাগে, কাজ বুঝে।
তিন মাসের মতো। আচ্ছা, তো এগুলো শাড়ি কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো ছয় হাজার করে।
ছয় হাজার করে। এটা কি এটা কি পাট ধরে এই শাড়িটা?
এটা আঁচল, এই যে জমিন আছে, জমিনও কাজ, এই যে জমিন আবার ব্লক করা।
এটা আঁচল, আর এটা হচ্ছে জমিন আছে না?
এই যে পায়ের ভাইয়া, এটা পায়ের, এটা পায়েরটা
তো এই শাড়িটা যদি নিতে চাই তাহলে ছয় হাজার টাকা হলে আপনারা কিন্তু এই শাড়িটা নিতে পারবেন।
ছয় হাজার দিব। আমরা শোরুমে দশ হাজার করে সেল করি, এইখানে একটু অনার করে দিচ্ছি।
আচ্ছা, তো বাণিজ্য মেলায় আপনাদের এই স্টলটার লোকেশন কোথায় একটু যদি বলতেন।
ধানমন্ডি সাতাইশ রাপা প্লাজা, লিফটের তিন।
ওকে ফাইন, আমি বলছি বাণিজ্য মেলায় যে লোকেশনটা কোথায় আছেন, বাণিজ্য মেলা কোন স্টলে আছেন স্টলটা?
এটাও তো জয়িতা।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্ষুদ্র ও মাঝারি শিল্প ফাউন্ডেশনের যে কয়েকটা স্টল করা হয়েছে, এই স্টলে কিন্তু আপনারা চাইলে কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন এই শাড়িগুলো। এটা হচ্ছে মূলত শাড়ি, আর এটা হচ্ছে এটা হচ্ছে মূলত আঁচল না? এটা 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 মূলত হচ্ছে আঁচল, এটা হচ্ছে মূলত আঁচল শাড়িটার।
জি, এটা আঁচল।
এই শাড়িটা হচ্ছে ছয় হাজার টাকাতে এই শাড়িটা পাবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা কিন্তু কাজ করা। এছাড়াও আপনাদের আর কি কি প্রোডাক্ট আপনারা দিচ্ছেন এখন মেলাতে?
ভাই আমাদের স্টিচ থ্রি পিস আছে, এরপরে সুতির ভিতরে থ্রি পিস আছে আমাদের,
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে যে হাতের কাজে থ্রি পিস আছে।
নিয়ে আসেন দেখি, ভালো দেখে একটা থ্রি পিস দেখি আমরা।
এটা হাতের কাজে থ্রি পিস দেন তো একটা।
এটা হচ্ছে হাতের কাজে, এ পুরো এটা এটা হাতের কাজ করা, এটা দেখছেন কাপড়ের উপরে এটা কিন্তু হাতের কাজ করা।
জি হ্যাঁ, অল না না পেস্ট কালার এটা না, এটা কামিজ।
এটা কি এটা ওড়না নাকি এটা? এটা হচ্ছে কামিজ।
হ্যাঁ,
এটার সাথে কি কি আছে এটার সাথে?
ওড়না।
যারা এ ধরনের প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু বাণিজ্য মেলায় দ্রুত চলে আসতে পারেন। বা এটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এগুলো আমরা শোরুমে আঠাইশশো করে বিক্রি করে, এখানে আমরা পঁচিশশো হলে দিচ্ছি।
আচ্ছা, শোরুমে আঠারোশো বিক্রি করে, আঠাইশো, এখানে পঁচিশশোতে আপনারা সেল দিচ্ছেন।
আঠাইশশো। জি হ্যাঁ, এগুলো বেক্সি বয়েলের ভিতরে পিওর কটন।
কাজে পিওর কটন, এগুলো রং কষ কিছু একদম
জি, কিচ্ছু হবে না, আমাদের কালার গ্যারান্টি। আমাদের হচ্ছে শোরুমের মাল তো, এগুলো আমাদের কালার গ্যারান্টি কিউসি করা।
এগুলো কার?
कहाँ से आ रहे हैं आप?
मेरा हाँ जी, मेरा जो ये है ना, I am from Kashmir.
कहाँ से आ रहे हैं? Kashmir.
I have lots of items, you know, many viewers maybe they are knowing me.
अच्छा अच्छा
My name is Adil Bhatt and I'm
अच्छा अच्छा अच्छा। मैं आ- हम जानते हो जे कुछ कुछ प्रोडक्ट मुझको देखा है जे ये प्रोडक्ट।
हाँ ये देखिए, ये देखिए, तो आप देखिए, ये दिखाएगा मेरा बंदा, दिखाएगा चीजें।
अच्छा अच्छा, बांदा देखा है। ঠিক আছে।
टू पीस ऐसे, टॉप ऐसे,
এটা কি এটা কি এটা কি?
सूट, two piece suit, Kashmiri Kashmiri.
suit এটা two piece এটা, এটা কাশ্মীরি, অরিজিনাল Kashmiri. আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস ऐसे पच्चीस सौ।
পঁচিশশো। আচ্ছা, আর অন্য আমরা যদি একটু দেখেন একটু ভালোর দিকে, আরো প্রাইসের দিকে, সুন্দর গর্জিয়াসের দিকে একটু বের করেন দেখি, যেটা আরো ভালো হবে।
यस सर। और शॉल ऐसे ভালো হবে, सब ভালো ऐसे।
হ্যাঁ ভালো হবে।
ये देखिए मल्टी डिजाइन ऐसे, ये देखिए,
আচ্ছা আচ্ছা, গর্জিয়াস, গর্জিয়াস দেখাই।
देखिए सर, शाल शाल कश्मीरी शाल।
এটা শাল, কাশ্মীরি শাল। প্রাইস, প্রাইস কিতনা প্রাইস?
प्राइस इसका फोर थाउजेंड ऐसे, फोर थाउजेंड,
ফোর থাউজেন্ড। এই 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 শালটার দাম হচ্ছে চার হাজার টাকা বলছে। এই শালটা চার হাজার টাকা, চার হাজার টাকা আছে।
चार हजार टाका ऐसे, चार हजार टका। यस,
আচ্ছা, আর অন্য আমরা শাল যদি দেখি, অন্য full piece Multi design,
इसे से छोटा आएगा multi design. Yes sir, ये देखिए पच्चीस सौ, पच्चीस सौ, पच्चीस सौ।
এটা পঁচিশশো, পঁচিশশো টাকার ভিতরে আপনারা কিন্তু এইটা পেতে পারেন, এই শালটা, এই চাদরটা কিন্তু আপনারা নিতে পারেন। এই পুরো ডিজাইনটা দেখেন, এগুলো এগুলো কি মেশিন দিয়ে, মেশিন দিয়ে কারো কাজ করা?
Machine multi design, multi silk silk
multi design. मैं जानना, मैं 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 बोलना चाहता हूँ जो इसके डिजाइन पर की हैंड राइटिंग और মেশিন, মেশিন, machine, এটা হচ্ছে মেশিন দিয়ে কাজ করে, মেশিন দিয়ে কাজ করে একটা ডিজাইন দেখেন, পুরোটা কিন্তু মেশিন দিয়ে কাজ করা, সুন্দর সুন্দর কাজ করা।
machine machine silk
আহ, কাপড় cotton, পালি উল কাপড়।
copper eighty count polywool. Yes,
আচ্ছা আচ্ছা, এই কাপড় রং, রং কষ এগুলো কি ঠিকঠাক থাকবে কিনা? যে রং ঠিকঠাক থাকবে।
ठीक ठाक। यस यस यस।
আচ্ছা, কাশ্মীরি এটা। আচ্ছা, এটা প্রাইস কত? এটা কিতনা প্রাইস?
इसका प्राइस पच्चीस सौ।
পঁচিশশো টাকা।
हाँ, ये इसका बैक साइड ऐसे।
এটা হচ্ছে ব্যাক সাইড, ওই পাশেটা হচ্ছে এটা, এটা এই পাশেটা হচ্ছে রাইট সাইড।
यस,
ডিজাইনটা দেখেন, এটা ডিজাইনের সত্যি অনেকটা সুন্দর ডিজাইন এটা একটা করা। এটার দাম পঁচিশশো টাকা, পঁচিশশো।
पच्चीस सौ टका।
এই প্রাইস কিতনা এটা?
इसका प्राइस है three thousand.
Three thousand.
Yes
এটা হচ্ছে থ্রি থাউজেন্ড টাকা।
यस।
তো তিন হাজার টাকা হলে আপনারা কিন্তু এটা পাবেন। তো আরো একটু ভালো ভেতরে যদি দেখো, এই, এই ব্ল্যাকটা দেখি আমরা একটু, ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাকটা, এটা কি, এটা কি, এটা কি
ये ऐसे मल्टी डिजाइन ऐसे। इधर शॉल ऐसे, हाँ छोटे शॉल।
শাল? শাল, এই শালটা হচ্ছে, শালের প্রাইস কত এটা?
इसका ऐसे पच्चीस सौ।
এই শালটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। এটা পুরোটাই কিন্তু ডিজাইন দেখেন সুন্দর কিন্তু সিল্ক ডিজাইন।
सिल्क डिजाइन ऐसे।
এটা কিন্তু নকশাটা দেখেন সুন্দরভাবে কিন্তু মানে সুতা দিয়ে এমব্রয়ডারি করে নকশাটা করা হয়েছে।
हाँ, इसका कपूर ऐसे एटी काउंट पॉलीवूल।
আচ্ছা আচ্ছা, আপনার three piece gorgeous branding three piece, three piece নেই আছে।
यस, three piece नहीं ऐसे हमारे पास नहीं।
আচ্ছা, ये प्रोडक्ट नाम क्या है?
ये देखिए
This product नाम क्या है?
इसका शॉल है, मल्टी शॉल।
शाल है, माल्टी शाल है।
यस,
तो शाल का प्राइस कितना प्राइस है?
चार हजार।
এটা চার হাজার টাকার শাল, এটা ইউনিক শাল, এটা দেখেন, এটা চার হাজার টাকা ওনা চাচ্ছে।
यस,
এটা এটা পুরো ইউনিক কোন unique concept, পুরো কাশ্মীর ও পিওর কাশ্মীরি।
ये हमारा लोगो है। Unique concept, pure Kashmiri, pure Kashmiri. Yes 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 yes
এটা হচ্ছে আপনাদের লোগো। আচ্ছা, এটা হচ্ছে ওনাদের logo, hundred percent Kashmir product. এই শালটার দাম চার হাজার টাকা যাচ্ছে। এটা কি প্রাইস ডিসকাউন্ট আছে কিনা?
yes fix price ऐसे।
Fixed price, fix. ও কাশ্মীরি শালের ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু ফিক্সড প্রাইস পাবেন। তো এখানে কিন্তু ভাইরা কিন্তু কাশ্মীর শালগুলো বিক্রি করছে, আপনারা চাইলে এখান থেকে কাশ্মীর শালগুলো কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গর্জিয়াস সুন্দর সুন্দর থ্রি পিস আছে। এই থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু থ্রি পিস আছে। এখানে এগুলো হচ্ছে শাল, এগুলো হচ্ছে শাল আছে। এগুলো কি কাশ্মীরি শাল নাকি এগুলো বা দেশি? এগুলো এই শালগুলো দেখেন, এগুলো সুন্দর সুন্দর কাশ্মীরি শাল। এই শালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস আইটেম। এগুলো কিন্তু সবগুলো কিন্তু কাজ করা আইটেম দেখতে পাচ্ছি। এখানে একজন কাশ্মীরি ভাই আছে, ভাইয়ের সঙ্গে যদি আমরা একটু কথা বলি। ভাই, আহ, আপনারা কি কি প্রোডাক্ট নিয়ে আসছেন এখন মার্কেটে? কি কি product নিয়ে আসছেন?
Gujarati Gujarati item.
আচ্ছা, গুজরাটি আইটেম कहाँ से आ रहे हैं आप? कहाँ से? दिल्ली से आ रहे हैं। গুজরাটি আইটেম সব কুছ। এখানে যা আছে সবকিছু হচ্ছে গুজরাটি আইটেম। গুজরাটি আইটেম হচ্ছে বট, এটা হচ্ছে আহ, গুজরাটি আইটেম।
बॉस से एक बार बात कर लो।
তো গুজরাটি আইটেম কিন্তু হচ্ছে আহ, আসছে। এই যে আহ, বড় ভাই আছে, বড় ভাই মূলত আহ, ব্যস্ত। এ- এগুলোকে কি বলা হয় এই আইটেম গুলোকে?
Gujarati dining table runner runner
dining টেবিলের জন্য আপনারা কিন্তু চাইলে ডাইনিং টেবিলের জন্য যে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন। এই প্রোডাক্ট গুলো দেখেন, একটু আপনি যদি ধরে একটু দেখান, এই প্রোডাক্ট গুলো দেখেন। এটা কত ফিট? এটা কত feet?
six feet.
Six feet. এর প্রাইস কত এটার?
ये sir twelve hundred.
Twelve hundred, বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
Yes
অনলি বারোশো টাকায় দেখেন আপনারা কিন্তু টেবিলের জন্য, টেবিলের উপরে যে আপনারা যেটা পারেন, যেটা বলে গ্লাসের উপরে রাখা হয়, সেটা কিন্তু, এটা কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটাও সুন্দর। কিতনা প্রাইস?
ये सर अठारह सौ टका।
আঠারোশো টাকা।
जी सर,
আঠারোশো, আঠারোশো রুপি না, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকায় কিন্তু আপনারা এটা পাবেন।
टका टका।
আমরা এই পাশে যদি একটু আসি, ব্যাগ দেখতে পাচ্ছি আপনাদের এখানে, আমরা ব্যাগ দেখতে পাচ্ছি। আপনার নাম কি है গৌরব? আপনার নাম কি है?
माहिन शेख, माहिन शेख।
হ্যাঁ জি, মাইন শেখ। মাইন শেখ ভাইয়ের আহ, সাথে আমরা আহ, কথা বলছি। ভাই, আহ, এটাও কি দিল্লির গুজরাটি প্রোডাক্ট?
नहीं, ये दिल्ली का है।
দিল্লি নেই है, ये दिल्ली है, এটা গুজরাটি, এ দিল্লি है।
ये दिल्ली दिल्ली ये गुजरात है। यस जी।
इसका প্রাইস কিতনা है?
ये sir one thousand.
One thousand. এটা হচ্ছে এক হাজার টাকাতে আপনি এই ব্যাগটা পাবেন। এটা দিল্লির ব্যাগ, আর এটা গুজরাটি। প্লে ডিসপ্লে প্লিজ, এটা ওপেন করেন দেখি, আমরা একটু এটা ব্যাগটা দেখি কি কি ডিজাইন করা আছে। এটা হচ্ছে গুজরাটি একটা ব্যাগ, দেখেন এটাকে পুরোটা কিন্তু ডিজাইন করা,
ये सर होता है गुजराती ट्रेडिशन कपड़े का बनता है।
tradition bag, Gujarati tradition bag.
yes
এ কিতনা প্রাইস है?
ये सर अठारह सौ टका।
আঠারোশো টাকা। আঠারোশোর ভিতরে কিন্তু এই ব্যাগটা পাবেন। আপনারা কি কি প্রোডাক্ট নিয়ে আসতেছেন বড় ভাই?
बेडशीट, कुशन कवर, रनर, पोटली सारा मिलेगा हमारे पास
আচ্ছা, সারা মিলেগা। তো এই আপনাদের এই স্টলটার নাম কি? এই স্টলটার নাম Indian stall.
sir. Indian stall. Discount होगा, डिस्काउंट होगा जी
ডিসকাউন্ট হোগা, ডিসকাউন্ট হোগা। তো इसका ব্যাগ যদি আঠারোশো টাকা হয়, ডিসকাউন্ট প্রাইসে কিতনা?
सर। ज्यादा से ज्यादा आपके लिए फिफ्टीन हंड्रेड कर सकेंगे, फिफ्टीन हंड्रेड, पंद्रह सौ।
Fifteen hundred fix, fifteen hundred.
Yes,
আমাকে বলছে এটা যদি আপনারা নেন তাহলে এটা কিন্তু পনেরোশো টাকাতে এই ব্যাগটা পেয়ে যাবেন। এটা hundred percent Gujarati traditional bag. এটা দেখেন, এটা কিন্তু আপনার এখানে আরেকটা ট্রেডিশনাল ব্যাগ আছে, আমি দেখাই। এগুলো হচ্ছে গুজরাটি ট্রেডিশনাল ব্যাগ, এগুলো আপনারা পাবেন হচ্ছে পনেরোশো টাকার ভিতরে এগুলো ব্যাগ পেয়ে যাবেন। তো ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
okay, thank you. वालेकुम सलाम।
Okay, thank you. এগুলো দেখেন, এগুলো এগুলো চামচগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। এগুলো চাইলে কিন্তু আপনারা কিন্তু এগুলো কিনতে পারেন। পনেরোশো টাকা
All handmade ceramic.
Maker, এটা হচ্ছে পনেরোশো টাকা, হ্যান্ড মেক করা নাকি
Two pieces two thousand five hundred.
Five hundred, অর্থাৎ দুই পিস যদি আপনারা নেন এটাতে দুই পিসের জন্য হচ্ছে পঁচিশশো টাকা পড়বে।
New design.
এটা হচ্ছে নিউ ডিজাইন, হ্যাঁ হ্যাঁ নিউ ডিজাইন, এটা এটা হচ্ছে নতুন ডিজাইন আসছে, দিস নতুন ডিজাইন দেখেন, সেম প্রাইস।
YouTube, YouTube.
এটা হচ্ছে এক পিস হচ্ছে পনেরোশো টাকা, আর দুই পিস দিলে পঁচিশশো টাকা পড়বে। এটা হচ্ছে তুর্কিশদের হচ্ছে একটি স্টলে, তুর্কিশদের স্টলে এটা দেখতে পাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা গর্জিয়াস দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। চাইলে কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো কিন্তু দেখেন, এগুলো কিন্তু আহ এগুলো কিন্তু সত্যি অনেকটা সুন্দর, আপনাদের কিন্তু সবাই কিন্তু অনেকটা ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এগুলো রিংগুলো কিন্তু নিতে পারবেন তুর্কিশের ইয়ে থেকে। এগুলো প্রাইস কত করে দিচ্ছেন? এগুলো ফোর থাউজেন্ড, চার হাজার টাকার ভিতরে এটা পেয়ে যাবেন। এটা এটা মূলত এটা কি রিং ধরে, কি আংটি ধরে? এটা হুররাম আংটি। এটা হচ্ছে হুররাম আংটি। এটা তার কিছু মানে আছে, আপনারা যারা সুলতান সলেমান দেখছেন বা আর্তুগরুল গাজী দেখছেন, তার ভিতর তার কিছু যে হুররাম মহল দেখছেন, সেই হুররাম মহলে যে এই যে হুররাম আংটির আদলে তৈরি করা হয়েছে আংটিটা, এটা চার হাজার টাকা। যারা এগুলোর হুম হ্যান্ডমেড, এটা হাত দিয়ে তৈরি। এখানে দেখেন, এটা কিন্তু দেখেন সুন্দর একটা আইটেম। এই আইটেম গুলো কিন্তু অসম্ভব সুন্দর একটা আইটেম। চাইলে কিন্তু আপনারা এই আইটেম গুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, হয়তোবা কিছু কম হবে, কিছু বেশি হবে প্রাইসের জন্য। এখানে দেখেন আরো সুন্দর একটা দেখতে পাচ্ছেন, আমরা জিনিস দেখতে পাচ্ছি, এই বাটিগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন।
Four thousand.
Four thousand এটা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে এটা Four thousand টাকা।
Yes. It's chocolate design four thousand.
এটা চার হাজার টাকাতে আপনারা কিন্তু চাইলে কিন্তু এটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস একটা দেখতে পাচ্ছেন টিস্যুর বক্স, মেবি এটা টিস্যুর বক্স। এই টিস্যু বক্সে চার হাজার টাকাতে এই টিস্যু বক্সটা পেয়ে যাবেন।
No, this chocolate box is পনেরোশো।
সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পনেরোশো টাকা।
Yeah.
এটা হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকায় কিন্তু আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। Where are you from?
তুর্কি, মানে তুরস্ক, ইস্তাম্বুল, ওসমান গাজী বা আর্তুগরুল সিরিজ যারা দেখেছেন বা যারা সুলতান সলেমান দেখেছেন তারা হয়তো বা চিনতে পারবেন, এই জিনিসগুলো দেখতে পারবেন, এই এই, এই প্রোডাক্ট গুলো দেখতে পারবেন। আসবে আসবে। এখন বর্তমানে কি কি ধরনের রিং আছে আপনাদের কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বালা হাতুনের যে হাতে পরা রিং গুলো, এগুলো কি আছে আপনাদের কাছে এখন? আসতেছে এগুলো। তার মানে এখানে তুর্কিসে এখানে আপনারা যদি আসেন তাহলে এখানে কিন্তু ওই ধরনের রিং গুলো কিন্তু পেয়ে যাবেন। ধরেন সুলতান সলেমান বা বালা হাতুন বা আপনার হচ্ছে আরো যারা আছে আর্তুগরুল গাজী, যা যারা আছে ওসমান, সবার যে হাতের যে রিং গুলো ছিল বা হাতের যে আংটি গুলো ছিল, এই ধরনের আংটি গুলো কিন্তু এখানে কিন্তু আছে। আরো আংটি কালেকশন আসতেছে ওনাদের, আরো চলে আসবে। তো কাজেই আপনারা কিন্তু যারা চলে আসতেছেন তারা কিন্তু এই তুর্কিশের স্টলটাতে কিন্তু এসে ভিজিট করতে পারেন। এটা হচ্ছে বাণিজ্য মেলার বাইরে এই তুর্কিশের স্টলটা, এখানে কিন্তু আপনারা ভিজিট করে আপনারা কিন্তু তুর্কিশের এই জিনিসগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
এবারে বাণিজ্য মেলা আপনাদের কেমন লেগেছে জানাতে একদমই ভুলবেন না। ইনশাল্লাহ আগামী মেলাতেও আপনাদের সাথে দেখা হবে। আজ এই বছরের মতো ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আগামী দিন নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায় আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।